বাজে বলে।
কি ড্রেস পরে এসেছিস সেটা?
চলো।
Subscriber, subscriber. আর আমার চ্যানেল রিচ একদম কমে গেছে, যাওয়া চলছিল, এখন কত সাবস্ক্রাইব কত? কি করবি বল, মায়ের শরীরটা খারাপ। So hello guys, good morning, welcome to our new vlog. তো চলো গাইস, আমার ঘটনা অনেকটা ফাটানোর টাইম হয়ে গেছে, আমি আর কটা নোট ভরেই এটা ফাটিয়ে দেবো। দেখ নয়তো সাউন্ড হচ্ছে না। বেশিরভাগ নোট আছে, কয়েনও আছে, একটু একটু আওয়াজ হচ্ছে। দেখ ফাটিয়ে দেবো আজকে না, এক সপ্তাহ দু সপ্তাহ পরে ফাটাবো, এটা এখনো পড়ার টাইম আছে।
ফাটিয়ে কি করবি?
ভরে ফাটিয়ে নোট মোট 500 টাকা মতন করে আমার ব্যাংক অ্যাকাউন্টে ভরবো কিছু,
ও বাবা, ওর ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে।
আর কিছু ইয়ে মানে কম্পিউটার আপডেটে লাগাবো, কটা স্কেচ পেন কিনবো।
বাবা, কত কিছু ইচ্ছা বন্ধুর।
আর গাইস আজকে আমি পরীক্ষা দিতে যাব, আজকে থেকে শুরু হচ্ছে, আজকে খেলা পরীক্ষা, তারপরের দিন কম্পিউটার এবং হাতের কাজ, তারপরের দিন দিয়ে অঙ্ক, পরিবেশ, বাংলা, ইংলিশ আর একটা জিকে, তারপর পরীক্ষা শেষ 13 তারিখে।
এবারে ব্লগগুলো ছোট ছোট হবে, কারণ পুন্টুর এখন পরীক্ষা চলে আসছে।
হ্যাঁ শর্টস।
মানে ছোট ছোট ব্লগ হবে, বাট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
গাইস আমার নাম উঠবে আজকে।
হ্যাঁ, আমি তো জানি তোমার নাম উঠবে।
ওর নাম না উঠলে
নাম উঠবে, না উঠলে কি নাম উঠবে
আর একখানা মজার কথা আছে, ওর নামটা উঠলে বিরিয়ানি, চাউমিন বা এগরোল বা মোগলাই হবে।
বাড়িতে?
হ্যাঁ
দেখা যাক। তা পুকুর তো নাম উঠছেই না।
মা খিচুড়ি
বেশিরভাগ চান্স আছে ইয়ে বিরিয়ানিটা হওয়ার।
তাই তোমার কি পছন্দ? বিরিয়ানি, চাউমিন, মোগলাই, কোনটা পছন্দ তোমার?
খিচুড়ি।
এই খিচুড়ি খাবে? হে বাবা, এত কিছু বাদ দিয়ে খিচুড়ি? কি পাগল নাকি, আমি বুঝে পাই না।
তো গাইস আমি এখন ড্রয়িং করছি, তোমাদের একটু দেখাচ্ছি, দেখো।
বাহ, খুব সুন্দর। খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়ে গেছে? চলো আমিও খাই তাহলে, নাকি?
তোমাদের ভ্লগ করার আগে হয়ে গেছে।
ভালো।
গাইস আমার মা এখন পুজো দিচ্ছে, তোমাদের দেখাবো। এই দেখো, আর দেখো বেলপাতা ছিটছে। তুমি কিছু বলো?
কি বলবো, আমি এখন পুজো করতে ব্যস্ত আছি।
পুজো দিচ্ছে বাটি নিয়ে,
বাটি নিয়ে, ফুল নিয়ে।
ফুল নিয়ে। ও দেখো লক্ষ্মী ঠাকুরকে দিয়ে দিচ্ছে, শিবকে দিয়ে দিচ্ছে, গণেশকে দিয়ে দিচ্ছে, আর ঠাকুরগুলোকে দেওয়া হয়নি। মা ঘরটা সাজিয়ে নি তারপরে।
ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না।
ফোন দেখবে, ফোন ফোন।
পুপু একা একা সেজেছে, দেখো কত সুন্দর লাগছে।
চুলে ভেজলিং এবং নিভিয়া মাখছে।
কে ও তুই চুলে ভেজে কেন? এ বাবা, দুজন দুজনকে সরি বল। পা ধরে না, পা ধরে না, হাত ধরে সরি বল, হাত ধরে সরি বল।
হয়ে গেছে।
এই তো, হ্যাঁ, এই বড়টা বেশি বদমাস।
I am sorry.
I'm sorry.
Sorry.
একটা হাম্পি দে দুজন দুজনকে, হাম্পি দে,
বাজে মেয়ে বললো,
হাম্পি দে দুজন দুজনকে।
বাড়ি ছেলে বললো,
ভালো ছেলে বললুম, মিথ্যে কথা বলে।
তাহলে আমাকে একটা হাম্পি দিয়ে।
ওর জন্য একটা বাড়ি কেন।
চলো গাইস, এখন আমি স্কুলে যাব। স্কুলে গিয়ে পিটি করবো, পিটি করে বাড়ি এসে একটু মাইনক্রাফট মুভি দেখবো। একখানা মুভি বেরিয়েছে, ওটা আমি দেখবো। গাইস আমি স্কুলের এদিকে চলে এসেছি। গড়িটা টান
চলো চলেই এসেছি পন্টুর স্কুলে, স্কুলে ড্রপ করি, তারপরে কথা হচ্ছে নাকি।
কেনা। হ্যাঁ,
1টা 12 বাজে, অনেক আগে চলে এসেছি পন্টু।
দেখা যাচ্ছে অনেক পরে।
পুপুর গাইস নাম উঠে গেছে স্কুলে, এইবার পুপুকে নতুন স্কুলে যাবে।
তুই আমার বেঙ্গলি বক্স অর্ডার দিচ্ছি, কবে আসবে?
আসছে না কেন সেটাই তো বুঝতে পারছি না। অর্ডার তো আমি কবে দিয়েছি।
ফোন কর ওকে, ফোন কর।
ফোন করবো?
এই ফোন কর, ফোন কর, তোর মারবো।
তুই কথা বলতে পারবি? কি বলবি?
বলবো তুমি এখনই আসো, নাহলে চাউমিন নিয়ে আসবো।
চাউমিন?
না, পেন্সিল বক্স। আজকে আমার তো গাইস, আমার মা নতুন গ্যাস এনেছে, এবারে আমার মা মোয়া করবে। মা মানে তো আগের দিনও করেছে মা।
তাই?
এত মিথ্যে কথা তোমরা বলবে না, এক মেরে দেবো।
আরে বাড়িতে কি হবে, তোর তো নাম উঠেছে সেই খুশিতে। হ্যাঁ।
খিচুড়ি।
এ বাবা, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তুই খাস। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে, পন্টুকে স্কুল থেকে আনতে যেতে হবে। আর এই বায়না ধরেছে আমার সঙ্গে যাবে। ও এরকম করিস না। ও ও ও ও দিদা, বৌদিকে ডাকো, আমি এক্ষুনি চলে আসবো। বৌদি, পুপু দেরি হয়ে যাচ্ছে পুপু। এ চেন ধরিস না। ও দিদা, ওকে দে, তোমার ফোনটা দেখতে দাও, তোমার ফোনটা দেখতে দাও, যাও। রেগে গেছে বেচারিকে নিয়ে যেতে হবে। চলো পন্টুর স্কুলে এসে নিয়ে নিয়েছি পন্টুকে।
হ্যাঁ, আর গাইস আমার স্কুলে এখন সাবস্ক্রাইবার আছে, ওই যে সামনে যাচ্ছে।
আজকে পুপু বদমাশি করেছে বলে পুপুকে নিয়ে আসতেই হলো।
আয় তোকে একটু ভিডিওতে নিয়ে নি। তোমার নামটা বলে দাও।
আমি না।
হ্যাঁ, ও পুন্টুর বন্ধু।
হ্যাঁ তো চলো গাইস, ওটা আমার বন্ধু ছিল, ওর মুখে একটু প্রবলেম হয়েছে, আর ও আছে প্রবলেম আছে।
চলো। প্রবলেম হয়েছে না, আছে জিভে জিভে।
হ্যাঁ, ওর ডাক্তার বলেছে নাকি ও বড় হতে হতে ওটা ঠিক হয়ে যাবে। আর ওর পাশে আর একটা ছেলে ছিল না বন্ধু, ওরও মুখে প্রবলেম আছে, ওর জন্য ওরা দুজন একসাথে যায় আসে।
হ্যাঁ, ও আচ্ছা, ভালো ছেলে ও।
হ্যাঁ গাইস, আমার বোন কি ড্রেস পরে এসেছিস সেটা রোডে বেরিয়ে বললাম। এই যে আমাদের স্কুলে পুরো এই সাইড দিয়েও যাওয়া যায়।
হ্যালো গাইস, আমি দাদাকে চলে এসেছি।
পুন্টু, আজকে যে তোর বোনের নাম উঠলো সেটা নিয়ে কত তামঝাম, কত কিছু রান্না বান্না হবে বললি,
হ্যাঁ, মায়ের শরীর খারাপ বলে আজকে হলো না।
এটাই আমি বলতে চাইছিলাম।
ইয়ে বিরিয়ানি বা এই চাউমিন মাউমিন হতো, হ্যাঁ এইগুলোর মধ্যে যে হাওয়ার কথা ছিল ওটা হাওয়া।
কিছু একটা হওয়ার কথা ছিল, হাওয়ার তো সেটা পেন্ডিং হয়ে গেল নাকি?
হ্যাঁ একদিন হয়ে যাবে মা।
ও হবে নাকি? ডিসেম্বর মাসটা তো খালি আনন্দের মাস বল, ডিসেম্বর জানুয়ারি হবেই হবে, আজকে হলো না তাই না?
আর আমার চ্যানেল রিচ একদম কমে গেছে, যাওয়া চলছিল, এখন কত সাবস্ক্রাইব, কত 46-এ আটকে গেছে।
ভ্লগটা যে কী ভ্লগ হচ্ছে আমি নিজেও জানি না।
হ্যাঁ, এক প্লেটে তিনটা তরকারি, একটা সেদ্ধ ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ 30 টাকা, সাথে আছে আনলিমিটেড তরকারি, সাথে একখানা ট্রেনের টিকিটও হবে না। দাও।
তাহলে পুন্টু কালকে থেকে পরোটা বিক্রি করছিস নাকি? না পুন্টু কিন্তু ভালো করেছিস, পুন্টু কমেডি করেছিস।
কেন ভাবে করলাম দেখাবো? এই ফ্রিজে একটা এই হ্যান্ডেলে পা দিলাম, দেখলে, আর এরকম তোমাদের এখানে হাত দিলাম, এখানে পা দিলাম।